Hello, what's up guys, welcome back to my channel. It's your boy MD Habib, come back with another new vlog video. So right now আমি আছি আমাদের দেশের বাড়িতে। সো আমাদের এখানে কিন্তু ধান কাটা হয়েছে, এই যে এই পাশে ধান কাটছে, আর ওই পাশে যেগুলো জিরা ধান, মানে আর কি আতপ চালের যেই ধানটা, এটা কাটা হয় নাই। সো এখন যাবো আর কি ধান ধোয়াইতে। ও সো এই যে এটা ওই পাশে হয়েছে, ওটা আমাদের বাড়ি, বাড়ির সাথে মানে আর কি ক্ষেত, যেহেতু রাস্তার পাশে বাড়ি। ও এই যে আমি যদি একটু এদিকে দেখাই, এই যে পুরো ক্ষেতটা এটা, এই যে সূর্য মামা, দেন এই যে এই পাশে হচ্ছে ক্ষেত, আর আমাদের বাড়ি হচ্ছে এইটা, এই যে এটা। সো এই যে ক্ষেত। দেন আমি এখন যাইতেছি ধান আর কি আনতে, আমাদের জমিতে আর কি ধান আইনা এখন ধান মাইরে ধান বিক্রি করতে হবে। যে <clears throat> মানে আর কি যারা কাজ করছে জমিতে তাদেরকে টাকা দিতে হবে। ও আর এইগুলো হচ্ছে জিরা ধান, এই যে এইগুলা আতপ চালের যে ধানটা, এটা এখনো পাকে নাই, এগুলো পাকতে আরো এক সপ্তাহ এরকম লাগবে।
ভোরের আলো ধীরে ধীরে নামছে গ্রামের উপর। মাঠে ভেজা ঘাসের উপর শিশিরের ছাপ, তার মাঝেই দাঁড়িয়ে আছে সোনালি ধানের ক্ষেত। এ যেন প্রকৃতির এক অপরূপ সৌন্দর্য। হাওয়ায় দুলছে পাকা ধানের শীষ, যেন নিজেই জানিয়ে দিচ্ছে সময় হয়েছে আনন্দের, সময় হয়েছে ধানের গোলা ভরার। গরম রোদে কৃষকের ঘাম ঝরেছে, কঠোর পরিশ্রমে বড় হয়েছে এই ফসল। এখন এর প্রতিটি শীষে লুকিয়ে আছে পরিবারের হাসি, বাচ্চাদের স্বপ্ন ও পুরো গ্রামের উৎসব। সারা বছরের অপেক্ষা ও পরিশ্রম সব কিছু মিলে গেছে এই মাঠে। যে মানুষটা রোদ ঝড় বৃষ্টি সামলে প্রতিদিন মাঠে এসেছে, যে হাতগুলো কাটা ঘাস কাদা মাটির সঙ্গে জীবন কাটিয়েছে, আজ সেই হাতে ধরা দিয়েছে সোনালি স্বপ্ন, পাকা ধান। হাওয়ায় দুলে দুলে শীষগুলো যেন বলে দিচ্ছে, তোমার কষ্ট বৃথা যায়নি, তোমার ঘামই এই হাসির গল্প তৈরি করেছে।
এটা কি ধান আব্বা? এটা ফাইভ, ফাইভ স্বর্ণা। এই ধানের নাম হচ্ছে ধান। সেই ভারী। এখানে একটা।
এবার শুরু হয় সবচেয়ে ব্যস্ততম কাজ, ধান মাড়ানো। মেশিন চলছে, তাই খুব তাড়াতাড়ি করে ধানের আঁটিগুলো মেশিনে তুলে দিতে হয়। ধুলোবালি উড়তেছে, শরীরের ঘাম ঝরতেছে, তবুও কৃষকের মুখে নেই বিরক্তির কোনো ছাপ, আছে তৃপ্তি ও পরিশ্রমের গর্ব। একটা বিষয় খুব সুন্দর, ধান মাড়াই কখনো একজনের কাজ নয়, এটা পুরো পরিবারের, কখনো কখনো পুরো গ্রামের কাজ হয়ে দাঁড়ায়। কেউ ধান ধরছে, কেউ বা বস্তা ধরছে, কেউ আবার ধানের পাতাড়ি, জাবড়া এগুলো সরাচ্ছে। ঠিক এভাবেই গড়ে ওঠে গ্রামীণ সমাজের শক্তি, বন্ধন আর সহযোগিতা। শিশুরাও দৌড়ে দৌড়ে ছোটাছুটি করে সাহায্য করছে। তাদের চোখে আনন্দ, কারণ তারা জানে আজ বাড়িতে নতুন ধান উঠবে। অবশেষে ধান ভরা হয় বস্তায়, বস্তা থেকে আবার নেওয়া হয় গোলায়। কৃষক যখন বস্তা বন্ধ করে তাকিয়ে থাকেন, তখন তার চোখে দেখা যায় তৃপ্তির ঝিলিক। এটাই তার অর্জন, এটাই তার গর্ব। এই ধান শুধু কৃষকের নয়, এই ধান দেশের প্রতিটি মানুষের ভরসা।
সো ধান মারা শেষ, এই যে আমাদের এই ধান ধোয়া আনছিলাম, এগুলো মারা শেষ। যে এখন মেশিন চলে যাবো। এই ধানের খ্যাড়, এটা হচ্ছে মানে আর কি খ্যাড়, যেটা গরু খায়, খড় খ্যাড়। এটা হইতেছে কি কয় পাতান ঘুষড়া, এই যে ঘুষড়া, ধান ছোট যেগুলো থাকে, পাতা টাতা যেগুলো থাকে ওগুলা ঘুষড়া। এই যে উপাসে বস্তার মধ্যে ধান। সো গাইস, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এরকম গ্রামীণ ভিডিও পাওয়ার জন্য। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিও শীঘ্রই আসতেছে। তো।